নতুন যে তথ্যটি সামনে এসেছে, তিনি যুক্তরাষ্ট্রে একটি ছদ্মনাম ব্যবহার করতেন, তা হচ্ছে রজার রহমান। এই তথ্যটি সামনে নিয়ে এসেছে নর্থ ইস্ট নিউজ নামে একটি গণমাধ্যম। সেখানে বলা হচ্ছে যে নিউ ইয়র্কে বসবাসের সময় তিনি এই ছদ্মনামটি ব্যবহার করতেন। প্রশ্ন হচ্ছে, কেন তিনি এই ছদ্মনামটি ব্যবহার করতেন যদি নর্থ ইস্ট নিউজের এই তথ্যটি সত্য হয়ে থাকে? তবে নর্থ ইস্ট নিউজ সত্য দিক কিংবা আধা সত্য মিথ্যা যাই দিক না কেন, এটা প্রমাণিত হয়েছে তিনি রজার রহমান নামে একটি ফেসবুক পেজ ব্যবহার করতেন। তার ফেসবুক আইডিটি ছিল রজার রহমান নামে। এর কারণটি কি, কি এর উদ্দেশ্য, পেছনের রহস্যটি কি? এবং নর্থ ইস্ট নিউজ তার প্রতিবেদনে এই তথ্যটি নিয়ে এসেছে যে তার ফেসবুক আইডি কি নামে ছিল বা এখনো রয়েছে। খলিলুর রহমান মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন বা তার দ্বৈত নাগরিকত্ব রয়েছে, এই বিষয়টি শুরু থেকেই অনেকেই বিতর্কের মধ্যে নিয়ে আসছেন। নতুন করে বিতর্কে জন্ম দিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ। যদিও সালাউদ্দিন আহমেদের এই দাবিটি তিনি চ্যালেঞ্জ আকারে ছুড়ে দিয়েছেন, চ্যালেঞ্জ আকারে গ্রহণ করেছেন, যদিও সেটি অনেক দুর্বল। তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন তিনি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের নাগরিক হিসেবে সব ধরনের সব ধরনের অধিকার তিনি ভোগ করতে চান, কিন্তু তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক কিনা সেটি কিন্তু একবারের জন্য বলেননি। সালাউদ্দিন আহমেদ দুদিন আগে কি বলেছেন আপনারা নিশ্চয়ই জেনেছেন, তারপরে একটু বলি। তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি প্রশ্ন রেখে বলেছেন যে আপনি একজন বিদেশি নাগরিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন, আপনাকে সেই আক্কেল জ্ঞান নেই? আমাদের দেশের সেনাবাহিনী কিভাবে একজন বিদেশি নাগরিকের কাছে তাদের রিপোর্ট পেশ করবে? তিনি তো বাংলাদেশের জন্য নয়, তার দেশের জন্য কাজ করেন, মানে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছেন তার দেশ যুক্তরাষ্ট্র। মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করার পায়তারা করা হচ্ছে, আপনি কার সঙ্গে পরামর্শ করে এই সিদ্ধান্ত নিলেন? এবং বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ বলেছেন যে তাকে বিদায় করুন। তিনি যে বাংলাদেশকে অস্থির করার পরিকল্পনা করছেন শুধু সালাউদ্দিন আহমেদ নন, এরকম অসংখ্য মানুষ এই প্রশ্নটি তুলছেন। প্রতি উত্তরে ডক্টর খলিলুর রহমান ইউএনবিকে দেওয়া একটা সাক্ষাৎকারে কি বললেন? তিনি বললেন যে আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে আমার সাংবিধানিক অধিকার সর্বোচ্চ পর্যায়ে প্রয়োগের জন্য সম্পূর্ণ প্রস্তুত। বাহ, কি সুন্দর চমৎকার কথা। তিনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে সাংবিধানিক অধিকার সর্বোচ্চ পর্যায়ে প্রয়োগের জন্য প্রস্তুত। আপনি প্রস্তুত থাকুন, সমস্যা নেই, কিন্তু আপনাকে গ্রহণ করতে বাংলাদেশের নাগরিক প্রস্তুত কিনা সেটাই সবচেয়ে বড় বিষয়।
সালাউদ্দিন আহমেদের মন্তব্য প্রসঙ্গে তিনি বলেছেন যে এ ধরনের অভিযোগ প্রমাণ করার দায়ভার অভিযোগকারীর উপর বর্তায়, প্রয়োজন হলে তা আদালতে প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে না, তিনি নিজেই তো স্পষ্ট করেননি। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক কিনা সেই বিষয়ে নিজে কথা বলুন, যে বিষয়টি উত্থাপিত হয়েছে। তিনি বাংলাদেশের নাগরিক, এটা তো আমরা কেউ অস্বীকার করছি না, জন্মসূত্রে তিনি এদেশেরই নাগরিক। কিন্তু প্রশ্নটি যেখানে এসেছে যে মার্কিন নাগরিক কিনা এবং দ্বৈত নাগরিকত্ব অবস্থায় কেউ বাংলাদেশের মন্ত্রী এমপি তো দূরের কথা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদের মতন স্পর্শকাতর একটি পোস্টে থাকতে পারেন কিনা বা তাকে নিয়োগ দেওয়া যায় কিনা, যেখানে আমাদের সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে দ্বৈত নাগরিকত্ব থাকলে কেউ বাংলাদেশের সংসদ সদস্য বা মন্ত্রী হতে পারবেন না। এবং একজন প্রতিরক্ষা বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাছে তো দেশের সব ধরনের গোয়েন্দা সংস্থা, সেটি সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, পুলিশ, এসবি, যাই বলি না কেন আমরা সবাইকে তো রিপোর্ট পেশ করতে হয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাছে, এবং তিনি দেশের সব খবরাখবর রাখবেন। এরকম একজন মানুষ আমাদের জন্য কতটা নিরাপদ? যদিও এই ধরনের তুমুল বিতর্ক ওঠার পরে সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে কোনো বক্তব্য এখনো পর্যন্ত আমাদের সামনে আসেনি। নর্থ ইস্ট নিউজ বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তার সম্পর্ক উনিশশো আটানব্বই সাল থেকে, এবং সে সময় তিনি বাংলাদেশের সরকারি চাকরিতে ছিলেন। তিনি এই পর্যন্ত এগারোটি ঠিকানায় বসবাস করেছেন যুক্তরাষ্ট্রের, এবং মার্কিন রেকর্ড অনুসারে খলিলুর রহমানের স্ত্রীর নাম নুরুর নাহার রহমান। তার এক বোন সেলিন ডেমাটেও, মানে সেলিন রহমান সম্ভবত ছিল, তিনি একজন মার্কিন নাগরিককে বিয়ে করেছেন, সেই জায়গা থেকে তার নাম হয়েছে সেলিম সেলিন ডিম্যাটেও, যিনি একজন স্নায়ুরোগ বিশেষজ্ঞ। মার্কিন রেকর্ডে খলিলুর রহমানের তেরো জন আত্মীয় নাম জানা গেছে যারা যুক্তরাষ্ট্রে বসবাস করেন। এর মধ্যে তার মেয়ে লামিয়া নওরিনও রয়েছেন। ডক্টর খলিলুর রহমান সবচেয়ে আপত্তিজনক যে মন্তব্যটি করেছেন তা হচ্ছে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ যোগাযোগ রাখবে, এতে কে কি বলল না বলল তাতে কিছু যায় আসে না, কেন যাবে আসবে না? তার মানে কি তিনি যে কোনো মূল্যে মার্কিন পারপাস সার্ভ করবেন। যুক্তরাষ্ট্র জাতিসংঘ চাইছে বাংলাদেশের মধ্য দিয়ে রাখাইনের উদ্দেশ্যে তথাকথিত মানবিক করিডোর, এবং তার জন্য আরাকান আর্মিকে হাতে রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। এখানেই তো অনেক বড় প্রশ্ন, কেন তিনি এই ধরনের মন্তব্য করবেন? এত ঔদ্ধত্যপূর্ণ বাক্য তিনি ব্যবহার করবেন কেন?
ডক্টর খলিলুর রহমান সম্পর্কে অনেকেই সরকারের বক্তব্য আশা করছে, কিন্তু আশা করলে কি হবে? অনেক প্রশ্ন জাগছে, অনেক প্রশ্ন উত্থাপিত হচ্ছে, অনেক অভিযোগ মানুষের, তাতে সরকারের কিছু যায় আসে না। সরকার যা করার সব করে যাচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব যেমন দুদিন আগে মন্তব্য করলেন একটি টেলিভিশনে যে we got the mandate to do anything, যা ইচ্ছে তা করার বৈধতা বা ম্যান্ডেট এই সরকার পেয়েছে। কে দিয়েছে এই সরকারকে সেই ম্যান্ডেট? নিজেরা নিজেরা দাবি করলেই হয়ে গেল? শুধু ছাত্র জনতা, কথিত জনতা কারা? আমরাই তো সেই জনতার অংশ। আপনারা দাবি করবেন, আপনার সব হয়ে যাবে। আমরা চাইব ডক্টর খলিলুর রহমান সম্পর্কে, বিশেষ করে ডক্টর খলিলুর রহমান সম্পর্কে বিস্তারিত সরকারের মধ্য থেকে যেন একটা ব্যাখ্যা আমাদের সামনে আসে। জোর করে সবকিছু করা যায় না, ইতিহাসে তার মূল্যায়নটি ভালো যে হয় না তা তো আমরা জানি। আল্লাহ হাফেজ।